আসসালামু আলাইকুম। 100তম ব্যবসার ষষ্ঠ পর্বে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ষষ্ঠ পর্বে ব্যবসার টপিকটা হচ্ছে অনলাইন ভিত্তিক ব্যবসার আইডিয়া। যেসব ব্যবসা আপনি আপনার ঘরে বসেই করতে পারবেন, অনলাইনের মাধ্যমে করতে পারবেন। শুধু প্রয়োজন আপনার একটি ব্রডব্যান্ড ইন্টারনেট কানেকশন। এটা থাকলে, আপনার একটা ল্যাপটপ থাকলেই আপনি অনলাইনে এইসব কাজগুলা করতে পারবেন। অর্থাৎ এই ব্যবসা করার জন্য আপনার অবশ্যই ব্রডব্যান্ড কানেকশন, একটা ল্যাপটপ অথবা একটা পিসি আপনার প্রয়োজন হবে। আমরা জাস্ট আপনাদের সেক্টরগুলো বলবো। চলুন তাহলে আমরা ভিডিওটা শুরু করি। নাম্বার 1, অনলাইনে ই-কমার্স ব্যবসা। নাম্বার 2, ইউটিউবে কন্টেন্ট তৈরি করা এবং ইনকাম করা। এক্ষেত্রে অবশ্য আপনার একটা ক্যামেরা প্রয়োজন হতে পারে, আপনি চাইলে আপনার নিজের মোবাইল ফোন দিয়েও করতে পারেন। নাম্বার 3, অনলাইনে ব্লগ লিখে ইনকাম করা। নাম্বার 4, বিভিন্ন ধরনের সফটওয়্যার তৈরি করা। নাম্বার 5, ওয়েবসাইট তৈরি করা। নাম্বার 6, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট অর্থাৎ এআই টুলস তৈরি করা। নাম্বার 7, অনলাইনে কোর্স তৈরি করে ইনকাম। নাম্বার 8, আর্টিকেল লিখে ইনকাম। নাম্বার 9, বিভিন্ন সোশ্যাল মিডিয়ার সার্ভিস ব্যবসা। নাম্বার 10, যেটা সবচাইতে চাহিদাপূর্ণ বর্তমান বাজারে, যার মাধ্যমে বর্তমান তরুণ সমাজ সহ প্রত্যন্ত গ্রাম থেকেও মানুষ ইনকাম করছে, সেটা হচ্ছে ফ্রিল্যান্সিং সেক্টরের একটা কাজ, ডিজিটাল মার্কেটিং। নাম্বার 11, অনলাইনে ইংরেজি শিক্ষা দেওয়ার মাধ্যমে, অর্থাৎ একটা কোর্সের মতো টিচিং মেথড যেটাকে। নাম্বার 12, অনলাইনে ফ্রিল্যান্সিং কোর্স বিক্রির মাধ্যমে, অর্থাৎ আপনার ফ্রিল্যান্সের যে কোর্সগুলো আছে এগুলা আপনি অনলাইনে বিক্রি করতে পারবেন। ভিডিও এডিটিং অথবা ফটো এডিটিং সার্ভিস প্রদানের ব্যবসা। সর্বশেষ হচ্ছে ফ্রিল্যান্সিং।